কি সব কথা তো বলতে জানো না, কি বলে?
মজাদার একটি রেসিপি, খুব মজাদার শর্টকাট নাস্তা।
বিকালে তো ইন্ডিয়ার কল আসছিল।
হ্যাঁ।
আপনারা চাইলে বাসায় করে খেতে পারেন। একটু গরম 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 খেতেই মজা আসলে। দেখুন এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, ডিম এটা মিক্সড করে পাউরুটি, এটা হচ্ছে ব্রেড আর কি, পাউরুটি ভিজিয়ে আপনি ফ্রাই প্যানে হালকা তেলে এটা ভেজে নিতে পারেন। গরম, একটু গরম গরমই খেতে মজা। দেখুন কাঁচামরিচটা একটু হালকা ঝালে আপনার রুচি আসবে, পাশাপাশি পেঁয়াজ দিয়ে যখন এবং ডিম দিয়ে মিক্সড করে এটা বানানো, এটাকে নর্মালি আমরা এটাকে টোস্ট বলে থাকি, পাউরুটি টোস্ট। আপনারাও বাসায় বানিয়ে বিকালবেলায় বা যে কোনো সময় খেতে মন চাইলে এটা খেতে পারেন। বিশেষ করে বিকালে স্ন্যাক্স হিসাবে বা দুপুরের দিকে 11টা 11:30 খেতে পারেন। চমৎকার একটি রেসিপি।